আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my channel Islam for everyone. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ইসলামে বর্ণিত নারীদের সম্পর্কে মহামূল্যবান 19টি বাণী। যারা এ সকল বাণীর উপর আমল করবে, ইনশাআল্লাহ তাআলা তারা আল্লাহর দরবারে একজন খাস মুমিনা হিসেবে কবুল হবে। নামাজ, রোজা, হজ, যাকাত প্রতিটি মুসলমানের ইমানি দায়িত্ব, ইমানের মূল ভিত্তি। এগুলোর পরেও নারীদের জন্য কিছু অতিরিক্ত নিয়ম রয়েছে, কিছু অতিরিক্ত বিধান রয়েছে, যেগুলো তাদের পালন করা অবশ্য কর্তব্য। তার মধ্যে 1 নম্বর হলো মহিলাদেরকে পর্দা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিলারা বেগানা অন্ধ পুরুষের সাথেও পর্দা করতে হবে। অর্থাৎ যে কোনো পুরুষ, চাই সে দৃষ্টিশক্তি সম্পন্ন হোক বা অন্ধ হোক, তার সামনে কোনোভাবেই যাওয়া যাবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, নারী গোপন বস্তু, সে পর্দার থেকে বের হলে তার উপর শয়তান তাকাতে থাকে, অর্থাৎ মানুষদেরকে তার দিকে তাকানোর জন্য আগ্রহ সৃষ্টি করে। এর জন্য আমাদের সকল নারীদের উচিত পর্দার সহিত শরীর আবৃত করে তারপর বাহিরে বের হওয়া, যাতে করে কোনো বেগানা পুরুষ আমাদের দিকে দৃষ্টিপাত না করে। দ্বিতীয়, কোনো বেগানা পুরুষের দিকে তাকানো যাবে না। কেননা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে পুরুষ বেগানা মহিলাকে দেখে এবং যে মহিলা বেগানা পুরুষকে দেখে, উভয়ের উপরেই আল্লাহর অভিশাপ। অর্থাৎ কোনো মহিলাও কোনো পুরুষের দিকে দৃষ্টিপাত করতে পারবে না এবং কোনো পুরুষও কোনো মহিলার দিকে তাকাতে পারবে না। ইসলামের নিয়ম এটাই। আল্লাহ তাআলা সকলকে মানার তৌফিক দান করুন। তৃতীয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মহিলা সুগন্ধি লাগিয়ে কোনো বেগানা পুরুষের পাশ দিয়ে গেলে সেও ব্যভিচারিণী হিসেবে গণ্য হবে। অর্থাৎ মহিলাদের জন্য সুগন্ধি ব্যবহার করে বাহিরে যাওয়া সম্পূর্ণ হারাম। মহিলাদের জন্য পুরুষের পোশাক পরিধান করা হারাম। অর্থাৎ মহিলা হয়ে যারা পুরুষের মতো পোশাক পরিধান করে কিংবা পুরুষের মতো চলাফেরা করে, তাদের প্রতিও রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। বর্তমান জমানায় দেখা যায় যে পুরুষ এবং মহিলার মধ্যে কোনো ভেদাভেদ নেই। পুরুষরা মহিলাদের মতো পোশাক পরিধান করে বাহিরে বের হয় এবং মহিলারা পুরুষের মতো পোশাক পরে বাহিরে বের হয়, যার কারণে আজ দুনিয়াতে আল্লাহ তাআলার এত আযাব। তাদের জন্য পাতলা কাপড় পরিধান করা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে পাতলা কাপড় পরিধান করে বেগানা পুরুষের সামনে যেতে নিষেধ করেছেন। তিনি আরও বলেছেন, নারীদের জন্য অর্ধেক হাতাওয়ালা কোর্তা কিংবা জামা পরিধান করা গুনাহ। শরীরের চামড়া দেখা যায় এ ধরনের পাতলা পোশাক পরিধানকারী মহিলাকে কিয়ামতের দিন উলঙ্গ অবস্থায় উঠানো হবে। মাআযাল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে এ সকল বিষয় থেকে হেফাজত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মহিলাদের জন্য সমস্ত শরীর ঢেকে রাখার হুকুম।
বেগানা পুরুষের সামনে শরীর খোলা জায়েজ নেই, এমনকি চুলও খোলা রাখা নিষেধ, কারণ চুল খোলা রাখলে ফেরেশতাগণ বদদোয়া করেন। এক মহিলা অন্য মহিলাকে আসসালামু আলাইকুম বলা ও মুসাফা করা সুন্নত। এই সুন্নতের উপর আমল করা উচিত। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সকল নারীরা পাতলা পোশাক পরে অহংকারে হেলে দুলে চলে এবং অন্যের চুল দ্বারা খোপা বড় করে, অর্থাৎ আলগা চুল ব্যবহার করে, তারা জাহান্নামী, তারা জান্নাতের খুশবুও পাবে না। বর্তমান জমানায় দেখা যায় যে অনেক নারীরা আলগা চুল বা খোপা ব্যবহার করে, এটা সম্পূর্ণ হারাম। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষরা তাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করবে, স্ত্রীদেরকে অযথা কষ্ট দেবে না। পুরুষরা তাদেরকে সাধ্য অনুযায়ী খানার ব্যবস্থা করবে, তাদের ভালো পোশাক পরিধান করাবে। স্ত্রীরাও স্বামীর বিছানায় অন্য কাউকে শোয়াবে না, এমনকি স্বামীর অপছন্দনীয় কাউকে বাড়িতে ঢুকাতে দিবে না। স্বামীর ধন সম্পদ হেফাজত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বেগানা পুরুষদের মধ্যে দেবর মৃত্যুতুল্য, তাই দেবর থেকে সর্বদা দূরে থাকা উচিত, কারণ দেবর ভাবি একই ঘরে দেখা সাক্ষাৎ হতে থাকলে অঘটন ঘটার আশঙ্কা খুব বেশি থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর কসম, বেগানা নারীদের সাথে তোমরা নির্জনে থেকো না, কারণ কোনো বেগানা পুরুষ বেগানা নারীর সাথে গোপনে মিললে শয়তান তৃতীয় ব্যক্তি হয়ে কুপরামর্শ দেয়। বেগানা নারীর কাঁধে হাত রাখার চাইতে দুর্গন্ধ ও কাদাযুক্ত শূকরের সাথে মেলামেশা করা ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে নারীর কাছে মাহরাম আত্মীয় নেই তাদের কাছে থেকো না, কারণ শয়তান মানুষের শরীরের রক্তের সাথে চলে। আল্লাহ তাআলা আমাদেরকে এ সকল কথার উপর আমল করার তৌফিক দান করুক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।